আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাটেন্ডেন্স শিট বানাবো। আগে আমরা মাসের নামগুলো লিখে নেই। জানুয়ারি লিখে এভাবে চিকন প্লাসটা ধরে নিচের দিকে টান দিলে আমাদের ডিসেম্বর পর্যন্ত মাস চলে আসবে। তারপর এখানে আমরা 7 দিনের নামগুলো লিখে নিই। সানডে থেকে শুরু করলাম। তারপর এখানে চিকন প্লাসটা ধরে যতটুকু পর্যন্ত সিলেক্ট করে নেব ততটুকু পর্যন্ত নাম চলে আসবে। তারপর এখানে আমরা দিব সমান সমান দিয়ে শুরু করব, ইফ লিখব। ইফ লেখার পর ব্রেকেট শুরু হবে। এখানে আমরা লিখব rand between, RAND rand between. Rand between লেখার পর এখানে আমরা দিব 0, তারপর কমা 1, তারপর ব্রেকেট ক্লোজ করব। ব্রেকেট ক্লোজ করার পর আমরা ইকুয়াল দেব, তারপর আবার 0 দেব, কমা দেব, তারপর ইনভার্টেড কমা স্টার্ট করব, এ লিখব, ইনভার্টেড কমা ক্লোজ করব, কমা দেব, আবার ইনভার্টেড কমা শুরু করব, পি দেব, ইনভার্টেড কমা ক্লোজ করব, তারপর ব্রেকেট ক্লোজ করব, তারপর এন্টারে ক্লিক করব। তারপর এখান থেকে চিকন প্লাসটাকে ধরে এভাবে টানবো, এখান থেকে নিচের দিকে টেনে নিয়ে আসবো। শেষেই তো আমাদের অ্যাটেন্ডেন্স ফাইল রেডি করা হয়ে গেল।